100%।
100% অরিজিনাল কালার, একদম 100% গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট।
এটা তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় না।
এই দেখেন অরিজিনাল কালার।
একটা কথা বলতে চাই যে ফিজিক্যালি এসে আগে গাড়িটা দেখেন, যদি আপনার গাড়ি কেনার আগ্রহ থাকে।
আসসালামু আলাইকুম, ফার্স্ট চয়েসে আপনাদেরকে স্বাগতম। যাদের কম বাজেট, অল্প বাজেটে যারা স্বপ্ন দেখেন আমি একটা জিপ গাড়ি চালাবো, মূলত তাদের জন্য আমি আজকে এই হুন্ডা HRV গাড়িটা নিয়ে এসেছি। গাড়িটা হচ্ছে প্রথম মালিকের এবং অবিশ্বাস্য হলেও সত্য, গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, কোনো part touch up dent paint হয়নি। কেউ যদি প্রমাণ করতে পারেন গাড়িটা ডেন্ট পেন্ট হয়েছে, টাচ আপ হয়েছে, আমি গাড়ির তাকে ফ্রি গিফট দিয়ে দিব। গাড়িটা ইন্টেরিয়ার থেকে শুরু করে সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে সব কিছু আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, কোনো ধরনের চেঞ্জ নেই।
মানে পুরো গাড়িটা ঘুরে যেতে দর্শকরা দেখে,
পুরো গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে। অবিশ্বাস্য হলে এটাই সত্য,
মানে কেউ যদি চায় সামনাসামনি এসে দেখতে পারে, প্রয়োজনে এক্সপার্ট নিয়ে আসতে পারে, যাচাই বাছাই করে গাড়িটা পারচেস করতে পারবে।
যাচাই বাছাই করে নিয়ে যাবে।
তো দর্শক welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা চলে এসেছি ফার্স্ট চয়েসে, আমার সাথে আছে মীর বাবু ভাই। আর আজকে যে গাড়িটা দেখাবো এটা একটা তেলে চালিত 100% স্মার্ট কার্ড মালিকের গাড়ি, HRV, Honda HRV।
HRV, Honda HRV মডেলটা হচ্ছে 2001, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2004,
এই গাড়িটার model কত বললেন ভাইয়া? আর কালার কন্ডিশন তো এখনো পর্যন্ত একদম 100%, আর লাইটগুলো তো একইভাবে, তাই না?
100% অরিজিনাল কালার, একদম 100% গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট।
ইভেন এই যে দেখেন মনোগ্রামটা দেখেন খুবই চমৎকার ভাবে আছে কিন্তু এখনো পর্যন্ত। আর 11 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ঘ, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার প্লেট আপনারা দেখেন, এক্সট্রা কোনো বাম্পার না থাকার পরও দেখেন খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। ফগ লাইট আছে, আবার
গাড়িটা আপনার বারিধারা ডিওএইচএস এ ব্যবহার হতো। একটা ভদ্রলোকের যদি একাধিক গাড়ি থাকে তাহলে অবভিয়াসলি আপনার গাড়ির চাপ কম পড়ে একটা গাড়ির উপরে।
তুলনামূলক অনেক কম ইউজ হয় আসলে, সত্যি কথা বলতে গেলে সেটা কিন্তু খুবই চমৎকার ভাবে দেখা যাচ্ছে।
এই ভিতরটা দেখেন ভাই,
এই যে
ড্যাশবোর্ড দেখেন, স্টিয়ারিংটা একটু ক্লোজ করে দেখান।
আমি একটু ধীরে ধীরে দেখাচ্ছি আগে। এই যে দেখেন একদম যা কিছু আছে অরিজিনাল সেটআপ আছে, শুধু সিট কভারটা চেঞ্জ হয়েছে এই আর কি। আফটার মার্কেট সিট কভার নতুন একটা লাগানো আছে।
এই দেখেন স্টিকার গুলো এখন অক্ষত আছে, জাপান থেকে যে স্টিকার গুলো এসেছিল সেই স্টিকার গুলো এখন অক্ষত আছে,
এই যে সাইড বাই সাইড আমরা যদি দেখি সেগুলো আছে। ইভেন এখানে কিন্তু কোনো চেঞ্জেস নাই, প্রত্যেকটা দরজায় কিন্তু দেখেন একই রকম অবস্থায় পাচ্ছেন আলহামদুলিল্লাহ, প্যাটটা একেবারে চমৎকার।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
তো অনেক জায়গা রয়েছে, যারা নিতে চায় 5 সিটার ভার্সন এই গাড়িটা নিতে পারে। তো আমরা একটু বনাটটা খুলে আগে ইঞ্জিন সেকশনটা দেখাবো, তারপরে বাকি তথ্যগুলো একে একে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
গাড়ির সঙ্গে জাপান থেকে যে ইঞ্জিনটা এসেছিল বিল্ট ইন স্টক ইঞ্জিন, সেটাই আছে, এখনো আছে।
এখনই আছে,
গাড়ির কাগজের সঙ্গে আমরা মিল করে দিব। মার্সেলটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন, আমি যেভাবে বলেছিলাম সেভাবে মিল পেয়ে যাবেন।
একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
এই দেখেন স্টিকারগুলো এখন অক্ষত আছে।
এবং এই যে বনাটেও কিন্তু কোনো খোলা কাটা থাকছে না, এটা কিন্তু অরিজিনাল সেটআপে আছে এখনো পর্যন্ত। সো অরিজিনাল তেলের ইঞ্জিন আপনারা দেখতেই পাচ্ছেন, ব্যাটারি থেকে শুরু করে টুকটাক ফাংশনাল যত কিছু আছে ওকে আছে। আপনি আইসা ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা আগে নেবেন। যদি আপনার কাছে মনে হয় যে না এই বাজেটে এই গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি তারপরে পারচেস করার জন্য আগাতে পারেন। আর এখানে ডকুমেন্টাল তো কোনো ঝামেলা হওয়ার চান্স নেই আছে
না, আমরা মালিকানা বদলি ছাড়া কোনো গাড়ি ডেলিভারি দেই না, কাগজের 100% নিশ্চয়তা পাচ্ছেন।
মাশাআল্লাহ। এর বাইরে কিন্তু দেখেন আপনারা চাকাগুলো দেখতে পারেন রিম সহ। এই পাশ থেকে যদি দেখায় আপনারা পুরো গাড়িটা ঘুরে ঘুরে যদি দেখেন, লুকসটা কিন্তু অসাধারণ আছে ইনশাআল্লাহ। তো সামনাসামনি যখন আসবেন আরো ভালোভাবে গাড়িটা আসলে বুঝতে পারবেন। এছাড়া এখানে কিন্তু দেখেন স্পয়লার আছে একটা বড় সাইজের, আর এখানে কিন্তু স্পেসটা অনেকটাই আছে, আপনারা কিন্তু দেখতে পারেন। এটা তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই।
এই দেখেন অরিজিনাল কালার,
এই যে আমি একটু ভিতর থেকে দেখাই দিই, এই যে বডিটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। ভাই যেটা বললো যে 100% গ্যারান্টির একটা গাড়ি, আপনারা আসেন নিজের মতো করে আগে চেক করে দেখবেন। যদি অরিজিনাল সেগমেন্টে সবগুলো না পান সে বিষয়ে আপনি চাইলে
পুরো গাড়ির ভিতরে ফল্ট পাবেন এই যে ব্যাকলাইটটা ফাটা আছে, ঠিক আছে।
ব্যাকলাইটটা শুধু এটা চেঞ্জ হয়েছে,
এছাড়া আল্লাহর রহমতে আর কোনো ধরনের গাড়িতে কোনো সমস্যা নেই,
বাট তারপরে কিন্তু অরিজিনালটাই আছে, এটা কিন্তু চেঞ্জ হয় না।
না কোনো চেঞ্জ করা হয়নি, যেভাবে আমি পেয়েছি এভাবে ইউজ করতে পারেন।
যদি আপনি চান চেঞ্জ করে দিতে পারেন, এভাবে ইউজ করতে পারেন। সো এটা কত টাকা বাজেট দিচ্ছেন আজকে?
8,50,000 টাকায় আপনি 2001 মডেলের একটা জিপ পেয়ে যাচ্ছেন।
আর এই গাড়ি কিন্তু আপনি যেমন পার্সোনাল ইউজ করবেন, তার পাশাপাশি সামনে যদি ইলেকশন, অনেক ভাই আছে এরকম অনেক গাড়ি লাগবে, তারা কিন্তু অল্প টাকার মধ্যে আসলে গাড়িটা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকশনে তো এসব গাড়ির ডিমান্ড বেশি, অল্প টাকার ভিতরে পাচ্ছেন, পেপারস আপ টু ডেট।
আবার পেপারসও কিন্তু আপডেট আছে, তো সে যদি চায় এক বছর ইউজ করে আবার সেল করে দিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি নিয়ে নেবো আবার, অসুবিধা নেই। আরেকটা গাড়ি নিয়ে যাবে, এটা দিয়ে যাবে।
সো পুরো গাড়িটাই দর্শক আশা করি আপনারা দেখেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটাতে কল অথবা মেসেজ দিতে পারেন। এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করার সুযোগ কিন্তু সবার জন্য উন্মুক্ত। ফার্স্ট চয়েসের ঠিকানা কোথায় কোথায় আমাদের দর্শকরা আসবে?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন রহিম মেটাল। রহিম মেটালেই আমরা ফার্স্ট চয়েস আছি।
আর গুগল ম্যাপেও কিন্তু আপনারা একই লোকেশনটা পাবেন, যার সার্চ বারে সার্চ করলেই হবে। আর স্ক্রিনে যে নাম্বার, এটা তো হোয়াটসঅ্যাপ আছে তো বলেই দিলাম, যখন তখন যোগাযোগ করলে প্রয়োজনীয় লোকেশন শেয়ার করে দেওয়া হবে। তো যে সকল ভাইরা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।